এভরিওয়ান, আরও একটা নতুন দিনের শুরু। আর তোমরা নিশ্চয়ই কাল এবং তার আগের দিন বিভিন্ন ভিডিওতে দেখেছো যে আমি একটুখানি একজনদের বাড়ি গিয়েছিলাম। তো সেখান থেকে আমি কি এনেছি, গ্রামের দিকে ঘুরতে গেলে তারা কি করে না, তাদের যে চাষের জিনিস সে সমস্তগুলো বলে যে এটা নিয়ে যান, ওটা নিয়ে যাও। হ্যাঁ, বিভিন্ন ধরো বরবটি, শিম, মানে যেগুলো সবজি যেগুলো চাষ হয়, তো সেগুলো বলে। তো আমি সেগুলোর মধ্যে কিছুই নিয়ে আসি না বন্ধুরা। আমি কি নিয়ে আসি জানো? আমি গাছ নিয়ে আসি। আমার এবং গাছগুলো না, মানে কি বলবো, মানে কেনার থেকেও তুমি যদি কারো ডাল থেকে কোনো কিছু করতে পারো সেটা না অনেক বেশি ভালো হয়। তো আমি আজকে কি এনেছি তোমাদের সঙ্গে একটু দেখাই। সেটা হচ্ছে এনেছি হচ্ছে পান গাছ। তোমরা তো জানো যে পুজোতে পান লাগে, তো এটা তো ডেলিকা লাগে। তো আমি বললাম কিভাবে পান গাছটা আমি বড় করতে পারি, তো বললো যে এরকম করে যদি তুমি মানে একটা টবের মধ্যে যদি এরকম করে চক্রাকারে লাগিয়ে দাও, মানে এর না প্রতিটা যেমন মানি প্ল্যান্টের না পুরোটার মধ্যে দিয়ে এরকম গোড়া গোড়া বেরোয়, তো এরও এরকম গোড়া গোড়া বেরোয়। তো সেই জন্য এটা এরকম করে আমি লাগিয়েছি। I hope এটা মানে আশা রাখছি যেটা হয়ে যাক, এটা যেন বেঁচে যায়। আর অনেকগুলো ডাল দিয়েছে, তো এখানে আর একটা ডাল দিয়েছি। আর মায়ের বাড়ির জন্য কিছু ডাল পাঠাবো। আরও ডাল দেখো এখানে রেখেছি। আর এখানে হয়তো তোমরা বুঝতে পারবে, দেখো এই যে ডালটা, এটা কিন্তু একটা জবা গাছের ডাল যেটা আমি নিয়ে এসেছি, এবং এর পাতাগুলো সবকটা ছিঁড়ে এই ডালটাকে অ্যালোভেরা তার মানে যেটা ঢুকিয়েছি এর নিচটাতে, এর নিচে অ্যালোভেরা জেল লাগিয়েছি। এখন বলবে তোমরা অ্যালোভেরা জেল কোথায় পেলে? না না, কেনা অ্যালোভেরা জেল না। এই ডালটাও দেখো আজকেই এক্ষুনি লাগালাম, যেহেতু আমি দু হাতে কাজ করছিলাম সেহেতু তোমাদের সঙ্গে সেই কাজটা কিভাবে করলাম সেটা শেয়ার করতে পারিনি। তো এটা এখানে এরকম করে পুরো ডাল পাতা মানে পাতাগুলো পুরো ছেঁটে দিয়ে পুরো এখানটাতে লাগিয়েছি। আর অ্যালোভেরা আমি কোথা থেকে পাই? অ্যালোভেরা আমি বিশেষ মানে নিজের কোনো বিউটি মানে কোনো রূপচর্চার কাজে বিশেষ ব্যবহার করি না। তো এখানে আমি অ্যালোভেরা গাছ লাগিয়েইছি। যখনই আমি কোনো নতুন গাছ লাগাই তখনই কিন্তু আমি অ্যালোভেরা জেল মানে অ্যালোভেরাটাকে এরকম করে ভেঙে নিই। এই যে দেখো এরকম করে ভেঙে নিলাম। ভাঙার পরে কি করি না, এর যে জেলটা হয় না, এই জেলটাকে আমি এরকম করে ওই ডালটার মধ্যে মানে নিচের দিকটা করে এরকম ঘষে দিই, ঘষে তারপরে ওই অংশটাকে আমি মাটির মধ্যে পুঁতে দিই। তো এইভাবেই আমি গাছ লাগাই। আর তাতেই কিন্তু আমার বাগানে এই পরিমাণে গাছ আছে। অযত্ন বলবো না, আমি বিশেষ সার টার প্রয়োগ করি না, কিন্তু জলটা আমি নিয়মিত বেসিসে দিই। আর আমাদের এখানে কলকাতায় এখন মানে বিশাল গরম, কিন্তু তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে যে দেখো আমি এদেরকে না পুরো স্নান করাই, মানে জল দেওয়া মানে জাস্ট গোড়াতে জল দিয়ে দিলাম এরকমটা কিন্তু আমি করি না, পুরোটা আমি একদম স্নান করাই একদম। যে আমাদের যেমন স্নান করলে ভালো লাগে, ওদেরও তো ওই বৃষ্টি, কেন বর্ষাকালে গাছগুলো বেশ ভালো হয়, কারণ ওরা পুরো স্নান করে, তো সেই জন্য এটা পুরো স্নানের মাধ্যমে অনেকটাই ফ্রেশ অনুভব করে। আর এখানেও দেখো আমি কিছু পানের মানে চারা, ওই যে চারা নয় অ্যাকচুয়ালি, এরকম করে ছিঁড়ে ডালটা এনে এখানে লাগিয়েছি। আর একটা নতুন গাছ এখানে লাগিয়েছি। আমি যখন স্কুলে পড়তাম, যেহেতু আমাদের বেলুড় মঠের পাশাপাশি বাড়ি, তো বেলুড় মঠের ভেতরে না এরকম মানে বেলুড় মঠের ভেতর দিয়ে যাওয়া যায়, জনশিক্ষা মন্দির বলে একটা জায়গা আছে, তো ওর ভেতর দিয়ে স্কুলে যাওয়া, তখন আমাদের যেতে দিত সেই টাইমটা। আর তখন না ওদের দেখতাম যে বেড়াতে এই গাছটা লাগানো, আর এর ফুলটা যে লাল রঙের ভীষণ সুন্দর হয়। তো এরও একটা চারা এনেছি, কিন্তু আমার জায়গা এতটাই কম যে বিভিন্ন টব আমার নেই, টব রাখারও জায়গা নেই। তো দেখতে পাচ্ছ একটা টব, তার মধ্যেই আমার এখানে একটা নীলকণ্ঠ ফুলের গাছ রয়েছে, তার গোড়াটা রয়েছে, সেখানেই আমি এই গাছগুলোও লাগিয়েছি। আর এই চারাটা এনেও আমি কিন্তু এর মধ্যেই লাগিয়ে দিলাম। তো এখানেও আরেকটা এরকম চারা লাগিয়েছি। এই তো সকালবেলা মর্নিংয়ের পুরো কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেই জন্যই গুড মর্নিংটা একটু লেটে হলো। আর 2-4 দিন পরেই স্কুল শুরু হয়ে যাবে, আর তারপরে হয়তো এদের দিকে তাকানোর আমার সময় হবে না, তখন পুরোটাই ওদের জন্য প্রকৃতির ওপর ছেড়ে দিতে হবে এবং প্রকৃতির আদরে মনে হয় ওরা আরও অনেক বেশি গ্রো করবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবারও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই তোমরা ভালো থেকো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমারই মতো গাছ ভালোবেসে ফুল গাছ লাগাতে থাকুন আর নিজেরাও ভালো থাকুন।